মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ব্রেকফাস্ট রেডি, দিদি পরোটা ভেজে দিয়েছে, আলু ভাজা করে দিয়েছে। বাজে এখন 9:15 আর আমরা হয়ে গেছি রেডি, কারণ আমরা এখন বেরোবো। কোথায় বেরোবো? কোথায় বেরোবো সব জানে না, রায়নার মুখটা দেখো, পড়তে হবে বলে ওরকম করছে। তো যাই হোক, আমরা এখন বেরোবো। কোথায় বেরোবো দেখতে থাকো। আমরা চারজন মিলে বেরোবো।
আমি বলে দিই, ওরা বেড়াচ্ছে হচ্ছে বলে দি, মুভি দেখতে বেরোচ্ছে। কি মুভি জানি না,
মুভি দেখতে, কি মুভি জানি না। তো চলো এখন একটু খেয়ে নিই। খাওয়ার ইচ্ছেটা একেবারেই নেই, কালকে অনেক রাত্রে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, বাট স্টিল খেয়ে নিতে হবে। কারণ হচ্ছে কি কারণ বলো, কারণ যেতে যেতে দেরি হবে, এসে রান্না করবো আমি, তারপর খেতে বসবো। এই যে মাম রেডি হয়ে গেছে, আর দুজন এখন আসতে পারেনি।
এই যে এই যে এই আরেকজন আরেকজন রেডি হচ্ছে,
ও এই যে আরেকজনও রেডি হয়ে গেছে, আরেকজন রেডি হচ্ছে। চলো এখন আমরা খেয়ে নিই, পরে আসছি।
এই যে আরেকজন।
না এটা তো পুচকি, চলো খেয়ে নিই। বেরিয়ে গেছি আমরা টোটো করে।
তারে জমিন পর।
এই যে
ও তো মনে হচ্ছে আজকে রু বাবা।
তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। একটু ঠিকঠাক টাইমে পৌঁছতে পারলেই হলো। কটা বাজে?
35।
Tata Tata.
by. হ্যাঁ বা গাইস, আমরা এসে গেছি উড স্কোয়ার মলে, রাসোই ই হিন্দ। এখানে কি আমরা খেয়ে যাবো দুপুরবেলা?
হ্যাঁ, বাড়িতে রান্না করতে হবে, বাচ্চাগুলো খাবে।
উড স্কোয়ারটা কোথায় লেখা ভাই? উপরে।
ওই যে ওপরে লেখা উড স্কোয়ার।
ও
চল দাঁড়িয়েই আছি, রাস্তাটা ক্রস করতে পারছি না।
রাস্তা ক্রস করতে
আমরা কি মুভি দেখবো সেটা তো একটু বলে দে।
মেট্রো
মেট্রো ইন দিনো।
ভাই এখনো অনেক টাইম আছে, আমরা একটু
এখন চলে এসেছি একটু স্মার্ট বাজারে। 15 মিনিটস এখনো সময় আছে।
বাবা illusion
Oil free scalp hydrated hair. চলো ওপরটায়, চলো ওপরটায় উঠি,
দেখ
আছে 50%।
কিন্তু ইয়েতে নেই।
বাট এটা এটা এই না, এই তো আছে,
হ্যাঁ
এই তো 72 আওয়ার 560 টাকায় আসছে।
এই তো। তাও 1100 বললাম না আমি অফার আছে।
এক্সপায়ারি দেখ,
28 3 28।
কি নেবো একটা?
ভাই অফার আছে।
এই শ্যাম্পুটা ক্লাস শ্যাম্পু,
আমারও শ্যাম্পু কিনতে হবে।
পরে এসে নিয়ে যাবো বাবু।
তাহলে রেখে দাও।
হ্যাঁ বল।
মাল এই মালটা পাবি না, এই মালটা প্রচুর সেল।
আচ্ছা আচ্ছা, বেরোচ্ছি বেরোচ্ছি, চলে এসেছি আমরা। মাটা তো মামকে বলেছিলাম, মা মেট্রো দেখবি না মা দেখবি? মেয়ে বললো না মেট্রোটাই দেখি। এই যে চলে এসেছি আমরা, এখন ঢুকবো। জানি না কেমন হবে মুভিটা, তবে সবাই বলছে খুব ভালো হবে। হ্যালো, ওদিকে আবার ব্লগিং চলছে। এই যে চলো মুভি শুরু হয়ে গেছে। মুভিটা কেমন দেখলি?
One time watch.
কিরে মাম,
তোমাকে তুমি যেরকম
আমার এটা উচিত ছিল তোর বাবার সাথে দেখতে আসা, আর তুই আমাকে চলো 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 চলো।
এক্স্যাক্টলি। এই না, এই বইটা সত্যি মানে বড়দের সাথে দেখতে আসাটা উচিত।
আমাকে মধুমিতা বলেছিল যে তুমি দাদার সাথে যাবে। কি তুমি দারুণ দেখলাম।
মিমি
মা আমাকে ছাড়া ছবি তুলছে দেখ।
দে দে দে।
এসে নিস্তার নেই, সিনেমা দেখে এসে এই যে এই রান্নাটা ওর বাবা করে রাখতেই পারতো, যেই তো আমি বলেছি ঝোলটা কম দেবে, ও তখন আমাকে বলে দিল আমি আমার মতো রান্না করব, তুমি এসে তাহলে এই রান্নাটা করেই নিও, কারণ আমি তো আমার মতো করব।
আগের দিন খেতে খেতে বলেছিল যে তুমি গেলে পর কাছ থেকে রেসিপিটা খেতে ভালো হবে।
হ্যাঁ রেসিপিটা তো তুমি জানোই।
না,
তোমার কি বলো তো, তোমার কিছু খারাপ বললেই তোমার ইগোতে লেগে যায়।
খারাপের জন্য নয়, তুমি বললে যে আগের দিন তুমি বললে যে তোর বাবা
এটা তোরও লাগে ফুলদি, এটা এমন না না
না, মেয়ে করেছে রান্না, মেয়ের রান্নাটা ভালো লেগেছে, তা বলতে পারবো না তোমার থেকে ওর রান্নাটা ভালো হয়েছে?
হ্যাঁ সেটা বলতেই পারে,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি তো সেটাই বললাম। আমি ও তো বললো যে
সেটা হাম্বো সেটা বলেনি, হাম্বো বলেছে যে হাম্বোর প্রসেসটা আলাদা, তোর প্রসেসটা আলাদা।
আমি করিনি, একদিন মেয়ে রান্না করেছিল পুরো।
যাই হোক,
আমি যখন ভাজা পেঁয়াজ।
এই যে বসে গেছে এরা খেতে, অনেক ফাস্ট করেছি, এক ঘন্টার মধ্যে রান্না করেছি, করে খেতে বসিয়ে দিয়েছি। ম্যাক্সিমাম রান্না করাই ছিল। আর এই যে মাছের ইয়ে করেছি দই কাতলা, কিন্তু বেরেস্তাগুলো আমার বর পুড়িয়ে ফেলেছে আজকে ভেজে রাখতে গিয়ে। যাই হোক, ওই জন্য বাজে লাগছে, কিন্তু খেতে কেমন হয়েছে জানি না। আমার তো খেতে ভালো লাগলো, ওরা খেয়ে বলুক খেতে কেমন হয়েছে, সেটা ওরাই বলতে পারবে খেতে কেমন হয়েছে। চলো ওরা খেয়ে নিক, তারপর আমরা তিনজন খেয়ে নেবো। এদিকে কি টিভিতে কি চলছে। এই যে নিচ পুরো পরিষ্কার। বাজে এখন 3:05। ওইদিকে বাচ্চা দুটো দেখছে ফোন, ওর বাবা ঘুমোচ্ছে। কড়াই আর হাঁড়িটা মাজিনি শুধু, আর সমস্ত বাসন মেজে রেখে দিয়েছি। আর ওরে বাবা কি কালো করে এসেছিলো, এখন তো তবু একটু মনে হয় পরিষ্কার হয়েছে। যে লেভেলে কালো করেছিল তার থেকে এখন পরিষ্কার। খেতে বসেছিলাম বলে তখন আর দেখাতে পারিনি। উফ, কিন্তু ঘরের ভেতর কাজ করলে মনে হচ্ছে গরমে শেষ হয়ে যাচ্ছে, এসি ছাড়া বসা যাচ্ছে না এরকম লাগছে। কিন্তু বাইরেটা এসে এই যে মুখটা বার করেছি, মনে হচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা। কি অশান্তি, গরম কিছুতেই কমছে না, কমছে না। যাই হোক চলো এখন একটু বসি, পরে আসবো। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে এখন 6:30, ওরা এখন বেরিয়ে যাচ্ছে। এই যে
এই এটা কি এটা ক্লিপ দিয়ে আটকাতে হয় নাকি এরকম করে আটকে?
বনির মাথার যন্ত্রণা করছে।
দেখ এরকম নাকি এরকম প্লাস্টিক পরিয়ে নিয়ে যাবে।
এই যে আরে উবেরে করে চলে যা না, মেয়েটার পরীক্ষা।
আমি দেখি তো, দেখি কতটা হয়েছে।
হ্যাঁ, রেডি হয়ে গেছি। একটার পর একটা চলছে কিন্তু আজকে সকাল থেকে। সকালবেলা মুভি, তারপর দুপুরবেলা জমিয়ে খাওয়া।
তোমাদের একটার পর একটা।
আমি আমার কথাই বলছি। তোর আবার এই বয়সে কি থাকবে? তোর এই বয়সে পড়াশোনা ছাড়া কি বা থাকবে?
আমি একবার বলিনি যে আমার কেন নেই।
তো তোমাদের বললি তাই বললাম। তো যাই হোক, সকালবেলা মুভি, তারপরে এসে দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া, তারপরে বিকেলবেলা বার্থডে পার্টি। কার বার্থডে পার্টি গিয়ে দেখবো। আর তুই যে বললি তোমাদের একটার পর একটা চলছে, তুই মুভিটাই শুধু দেখতে আসিস, সেই সময় পড়তে বসিস, দুপুরবেলা খাওয়াটাও এনজয় করেছিস, এখন বার্থডে পার্টিতেও যাচ্ছিস।
না, এটা তো দুপুরবেলা মুভি দেখতে এও যায়নি।
হ্যাঁ, বোনও তো যায়নি মুভি দেখতে। তো যাই হোক, ওরা তো চলে গেল এখন বাড়িতে, দেখতেই পেলে ওরা তো বেরিয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। এখন হচ্ছে বার্থডে সেলিব্রেশন, কার বার্থডে সেলিব্রেশন দেখতেই পাবে। চলো রেডি হয়ে গেছি, এবার নিচে যাবো। চলে এসেছি আজকে মধুমিতার বার্থডে সেলিব্রেট করতে।
সব কি করে হলো?
এই যে সবাই আছি আমরা, চলছে এদিকে খেলে।
আমরা টুইন সিস্টার, আমরা সেম সেম জামা।
হ্যাঁ, আমরা আজকে সেম সেম, দাঁড়াও সেটা আমরা দেখাচ্ছি ফ্রন্ট ক্যামেরা অন করে। এই যে চলে এসেছে আমাদের চিকেন পকোড়া,
পিকনিক আছে।
আর ওদিকে বাচ্চা পার্টি উনো খেলছে। এই যে সেম সেম বাট ডিফারেন্ট, আমাদের আজকে সেম জামা হয়ে গেছে। অনেকক্ষণ আলমারির সামনে, ওয়ার্ড্রপের সামনে দাঁড়িয়ে ভাবলাম এটাই পরে যায়, এটাই কমফোর্টেবল, ভীষণ কমফোর্টেবল, ওই জন্য পরেছে। আর বার্থডে গার্ল আসেনি, বার্থডে গার্ল আসুক তারপর দেখাচ্ছি বার্থডে গার্লকে। এই যে মধুমিতা, টাকাও সুন্দর লাগছে দেখতে মধুমিতাকে। না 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 না, ওটা আমার। আমরা সবাই গল্প করছি এখন মোটামুটি। ওখানে কেক কাটার অ্যারেঞ্জমেন্ট চলছে।
আমার মুখটা দেখাও।
এটা মিস ডলি।
এত বেছে বুঝে এই জামাটা পরে এসেছে।
হ্যাঁ, এত কোনো ড্রেস ও পছন্দ হয়েছে না, ওর কোনো ড্রেসই নেই পরার মতো।
এটা নিউ ড্রেস, আজকে আনবক্সিং করলাম এটা।
এদিকে এদিকে।
কি কিছু বললো? কিছু বললো? চলো, এই হচ্ছে ব্যাপার। এই যে অ্যাডভান্স হ্যাপি বার্থডে বৌদি, কারণ মধুমিতার এটা অ্যাডভান্স হ্যাপি বার্থডে। সুন্দর হয়েছে। এটা বাবন এনেছে। এই তো রায়নকে কি বলছে দেখো তো।
এই চলে আয়, চলে আয়।
এই যে
এখানে বস।
দাঁড়া, 2 মিনিট দাঁড়া, ডলি আসছে।
ও গিফট আনতে গেছে।
এখন কেক কাটা হবে।
ভাবছি ব্যাপারটা ভালোই লাগছে আমার।
ডলির জন্য ওয়েটিং চলছে।
হ্যাঁ, ফটো সেশন 5 মিনিট।
চলো এবার কেক কাটা হবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Madhumita, happy birthday to you, happy birthday.
কোনটা খাবি তুই আগে বল, কোনটা খাবি?
যাও যাও মামাম যাও, আন্টির কাছে যাও।
দাও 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 দাও, মামাকে দুটো দাও।
বাহ,
ফাইন, ওটা তুই
ডিনার চলে এসেছে। চিকেন ফ্রাইড রাইস মনে হচ্ছে, আর চিলি চিকেন। বার্থডে গার্ল সার্ভ করছে। এই যে ওর বাবা ওইদিকে বসেছে আর আমরা এদিকে হাতে নিয়ে খাচ্ছি।
আমি এখন খাই না একটু, ও আমি খাবে না।
এরা দুজন খেলা করছে বাবা, এই যে এরা দুজন খেলা করছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন গল্প করছি।
কি কমপ্লেন করবো দেখি কি আমি দেখবো, ওকে দেখতে দে।
মামাম, এই মামাম, এটা হাই বলো। একজনকে চাবি দিলে অটোমেটিকলি চাবি পেয়ে যায় দুজন। এই বাবা,
ও কি বলছে?
এরকম আমি স্প্রাইট
ওই যে গিফট আনবে।
আমরা দেখবো আজকাল খুব ব্যস্ত থাকে, টাইম পায়।
হ্যালো গাইস, এই যে আমরা চলে যাচ্ছি এখন। চলো, অনেক গল্প হয়েছে, মানিক দ্বারা চলে গেছে, এবার আমরা যাব।
বাবা
তুমি কিন্তু খেলে না, তুমি কিন্তু জামাইয়ের হাতে ফ্রাইড রাইস খাওয়া, ভাত খাবে না, ভাত খাবে না, ফ্রাইড রাইস খাওয়া।
হ্যাঁ, একটু করে টেস্ট করবে। আর এই গুড়ি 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 দেখ না, জুতো বা হাতে, বা হাতে জুতো, ডানাতে ব্যাগ।
জুতো এক হাতে,
দেখ ওকে, ওর জিনিসপত্র গুছিয়ে নিয়েছো কি?
ও অত টাইম নেই জুতো তুলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, ও বলে যাচ্ছে আবার আসবো। 10:30 বাজে, এই ঘরে এলাম। এবার ঘুম পেয়ে গেছে, ঘুমোতে যাব। টায়ার্ডই লাগছে, কারণ কালকে রাত্রে অনেক রাত্রি হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে। সকালে যে খুব অনেকক্ষণ ঘুমিয়েছি তা তো নয়, ওই 7:30 7:45 ঘুম ভেঙে গেছে। তো 7:30 পরে একটা কি 7টা 7:30টায় ঘুম ভেঙে গেছে। জিমে হয়তো যাইনি, কিন্তু ঘুম তো ভেঙে গেছে। আর দুপুরেও যে খুব ভালো ঘুমিয়েছি তা নয়, সোফাতেই একটুখানি যা 40 মিনিট 1 ঘন্টা শুয়েছিলাম। তা এখন প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। খুব ভালো কাটলো, ওই যে বললাম সকালে মুভি, দুপুরে নানান খাওয়া দাওয়া, বিকেলে বার্থডে পার্টি। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।